সুন্নাত সমূহ। খাওয়ার সুন্নাত চোদ্দটি। এক নাম্বার দস্তরখানা বিছানো, দুই নাম্বার দুই হাতের কবজি পর্যন্ত ধোয়া, তিন নাম্বার এক হাঁটু তুলে কিংবা তাশাহুদের আকৃতিতে বসা, চার নাম্বার হেলান দিয়ে না খাওয়া, পাঁচ নাম্বার খাওয়ার পূর্বে দোয়া পড়া, ছয় নাম্বার ডান হাত দ্বারা খাওয়া, সাত নাম্বার তিন আঙুল দিয়ে খাওয়া, আট নাম্বার নিজের সামনে থেকে খাওয়া, নয় নাম্বার অত্যাধিক গরম খাদ্য না খাওয়া, দশ নাম্বার খাবারে কোনো রকম দোষ ত্রুটি না ধরা, এগারো নাম্বার যদি কোনো লোকমা পড়ে যায় তবে তা তুলে পরিষ্কার করে খাওয়া, বারো নাম্বার পাত্র আঙুল চেটে পরিষ্কার করে খাওয়া, তেরো নাম্বার খাওয়ার পর দোয়া পড়া, চোদ্দ নাম্বার খাওয়ার পর হাত ধোয়া এবং কুল্লি করা।
তাশাহুদ শোনাও।
তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একের আরবি ওয়াহিদ, দুইয়ের আরবি ইসলাম, তিনের আরবি সালাসা, চারের আরবি আরবা, পাঁচের আরবি খামসা, ছয়ের আরবি সিত্তা, সাতের আরবি সাবা, আটের আরবি সামানিয়া, নয়ের আরবি তিসআ, দশের আরবি আশারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাইতুল খালায় প্রবেশের পূর্বের দোয়া শোনাও।
বাইতুল খলায় প্রবেশের পূর্বে এই দোয়া পড়ব। বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, আমি আল্লাহর নাম নিয়ে প্রবেশ করছি, হে আল্লাহ, আমি অপবিত্র নারী পুরুষ জিন সমূহ থেকে আপনার কাছে আশ্রয় চাইছি।